কনস্ট্রাকশন অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে। আপনারা দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমরা আজকে এই সিলিং ফুলটা করতেছি, এই সিলিং ফুলের এই যে বাইরের অংশটা আমরা ধরছি আজকে। কালকে বাইরের অংশটা শেষ হয়ে যাবে আল্লাহর রহমতে, পরে এই ভিতরের কাজগুলো ধরে নেব। এটি একটি ভাইরাল ফুল, আপনারা হয়তো অনেকে দেখছেন বা না দেখলেও এই যে দেখতে পাবেন। আমরা প্রতিদিনের মতো লাইভে চলে আসব এই কাজগুলো নিয়ে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর লাইভটি সাবস্ক্রাইব করে শেয়ার করে রেখে দিবেন। প্রতিদিনের মতো নিত্য নতুন ডিজাইনের কাজগুলা আমরা আপনাদের মাঝে নিয়ে চলে আসব। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট করলে আমাদের ভিডিওগুলো করার আগ্রহ বাড়ে, আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে চলে আসি এবং লাইভে চলে আসি। আমরা প্রতিদিন ইনশাল্লাহ একটু একটু করে লাইভে চলে আসব। তো আপনারা পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে এবং দেখতেই থাকবেন আমরা কত সুন্দর করে নিখুঁতভাবে কাজগুলো করছি। আর এই সিলিং ফুলটি অনেক বড় সিলিং ফুল, এটি ভাইরাল সিলিং ফুল। তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন এই সিলিং ফুলটি অনেক বিশাল বড়। আপনার এদিকে হবে 7 ফিট 4 ইঞ্চি সিলিং ফুলটি। আপনাদেরকে আমি মাইপে দেখাই, মাইপে দেখালে বুঝতে পারবেন। বিশাল বড়, বিশাল বড় সিলিং ফুল। এই যে এদিকে দেখাও, এই যে শেষ, এদিকে চলে এসো। 90 ইঞ্চি, এই 90 ইঞ্চি, 90 ইঞ্চি, 90 ইঞ্চি মানে 7 ফিট 6 ইঞ্চি, একবারে 7 ফিট 6 ইঞ্চি এই সিলিং ফুলটি। অনেক বড়, বিশাল বড় সিলিং ফুল। এই ছাদটা আমরা বাইরেরকার ছাদটাই দিছি, এই যে পুরা 10 ইঞ্চি, একবারে 10 ইঞ্চি। আর ভিতরে এই যে একবারে রাউন্ড থেকে এই বেল্টের বাইরে দিছি 3 ফিট, এই যে 3 ফিট। অনেক বড় সিলিং ফুল। তো আপনারা এরকম ধরনের সিলিং ফুলগুলা বা আপনাদের পছন্দের মতো ডিজাইনের কাজগুলো করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটি সিঁড়ি রুমের জানালা, সিঁড়ি রুমের জানালাটি দেখেন কত নিখুঁত ভাবে অসাধারণ ভাবে সাজিয়ে দিয়েছি। এই যে দুইটি জানালা আমরা একবারে অসাধারণ ভাবে সাজাইছি। এই যে একবারে নিখুঁত ভাবে কাজগুলো করছি। এই যে লতাটি, লতাটি এই যে ঘুরিয়ে দেখা লতাটি, কত সুন্দরভাবে করছি। এই যে রাউন্ড গুলাতে আমরা একটা বিট দিয়ে পাইপ দিয়ে দিয়েছি রশিগুলা কত সুন্দর করে। তো আপনারা এই যে দেখতেই থাকুন। আর আপনারা যারা যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আরো ওই ড্রপ হলের বাইরে কিন্তু কাজ আছে, অনেক অসাধারণ সুন্দর কাজ আছে। আপনারা অবশ্যই চ্যানেলটি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা প্রতিদিনের মতো একটু একটু করে আমরা লাইভে চলে আসব এবং ভিডিও নিয়ে চলে আসব, আপনারা দেখতে পাবেন। আর উপরে আরো দুইটি পিলার আছে। তো আপনারা অবশ্যই এই কাজগুলা কেমন হয়েছে এবং কেমন লাগতেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে কাজগুলা অসাধারণভাবে ফুটিয়ে তুলছি আমরা নিজের মতো করে, একবারে কোনো ত্রুটি রাখি নাই কাজে। তো এই যে দেখুন কাজগুলা, এই যে ফিনিশিং গুলা কত চকচকা ফিনিশিং। এই কাজটি অনেক অসাধারণ চকচকা করে আমরা বিরাজ দিয়ে ফিনিশিং গুলা দিয়ে দিই এই কাজগুলা। এই যে এখানে একটা পাইপ আছে, অসাধারণ সুন্দর একটি পাইপ, ভিতরে একটি পাইপ আছে। এখানে বড় এক ছাটের কাজ, কিন্তু এক ছাটের কাজ, ফুল আছে, একটি ছাতের দুটা করে ফুল আছে মাঝে মাঝে। আপনারা অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন, অবশ্যই কাজগুলো প্রতিদিন দেখতে পাবেন। তাহলে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ফুলটি কত বড় ফুল, বিশাল বড় ফুল। আমি আপনাদের মাপ দিয়েই দেখালাম, 90 ইঞ্চি ফুল। আমি আমার জীবনে আমি করি নাই 90 ইঞ্চি ফুল। কাজটি আরো ছোট করা যেত, তো মহাজন খালি বড় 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 করে, এই জন্য দিচ্ছি একবারে ইচ্ছা মতো 90 ইঞ্চি, তার মানে 7 ফিট 6 ইঞ্চি ফুল, অসাধারণ বড় ফুল। আমরা এমনি বড় ফুল করছি, পুরা সিলিং এ করছি, কিন্তু এরকম সিলিং এর পয়েন্টে শুধু এত বড় ফুল করি নাই আমরা, অবশ্যই বড় করে করে দিলাম। আর এই যে কন্যার ফুলগুলা, যে কন্যার ফুলগুলা অসাধারণ ভাবে ফুটাইছি। এই যে কন্যার ফুল, এই কন্যার ফুলগুলা দেখতে পাচ্ছেন, আমরা নিজের মতো করে করছি, একবারে ফিনিশিং টিনিশিং ভালো করে। তো আপনারা যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা যুক্ত হবেন সবাইকে ধন্যবাদ জানাই। তো আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই কে কোথায় থেকে দেখছেন জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনারা এরকম ধরনের ডুপ্লেক্স বাড়ির কাজগুলো করাতে চাইলে অল্প কিছু খরচ করে আপনারা করিয়ে নিতে পারবেন, তাহলে আপনার বাড়িটি রাজকীয়ভাবে ফুটে উঠবে। আর আপনার শখের ডুপ্লেক্স বাড়িটি নান্দনিকভাবে রাজকীয় স্টাইলে সাজাতে চাইলে আমাদের হাত দ্বারা, তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই অনলাইনের মাধ্যমে কাজগুলো করে থাকি, বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় করে থাকি। তো অবশ্যই আপনারা জিজ্ঞেস করেন আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আপনারা জানেন যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মিস্ত্রি, এই ডিজাইন মিস্ত্রি একবারে দক্ষ এই কাজের জন্য, আর অসাধারণভাবে কাজগুলা ফুটিয়ে তুলে রাজকীয়ভাবে। আপনার শখের ডুপ্লেক্স বাড়িটি অবশ্যই অবশ্যই একটু কিছু খরচ করেই, একটু একটু করে খরচ করেই আপনারা করতে পারবেন এই বাড়ির কাজগুলা। আপনারা হয়তো বলবেন যে এই সিলিং ফুলটি কত টাকা? এই সিলিং ফুলটি মাত্র 30,000 টাকা। এই সিলিং ফুলটি এত বড় একটা সিলিং ফুল 30,000 টাকা। এই যে একদিনকে এটা আর এটা রাপ করে রাখছি, তারপর এই যে আজকে এই যে কাজটুক করলাম দুজন মিস্ত্রি, আরো একদিন লাগবো বাইরের কাজটাই, তারপরে ভিতরের কাজ করব আমরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা অসাধারণভাবে কাজগুলা করছি। তো অবশ্যই যারা যারা ফ্রি আছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে, আর আমরা কিভাবে কাজগুলো করতেছি আপনারা দেখতেই থাকুন। আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি ভাইরাল করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে অবশ্যই ভাইরাল করে দেবেন। আপনারা ইচ্ছা করলেই সব পারেন, আপনারা কৃপণতা না করে অবশ্যই চ্যানেলটি ভাইরাল করে দিবেন। আর এই যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আপনাদের কোনো খরচ হয় না এবং অনেক সময় যায়, এটাও না। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন বেশি বেশি করে, আর এই চ্যানেলটিকে ভাইরাল করে দেন। ভাইরাল করলেই অবশ্যই আপনাদের জন্য দোয়া করে দেবো ইনশাল্লাহ। তো এই যে আমরা কাজগুলা কত সুন্দরভাবে নিখুঁতভাবে করছি আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই যে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। এই যে জানালাগুলো আসলে অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই জানালাটি একবারে নিউ মডেল, নিউ কোয়ালিটি, আপনারা অবশ্যই জানাবেন এই কাজটি কেমন লাগছে। আর পরবর্তী কাজ দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি শেয়ার করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার আগে নিত্য নতুন কাজগুলা আপনাদের মাঝে নিয়ে চলে আসব। আপনারা লাইক কমেন্ট করলে অবশ্যই আমাদের আগ্রহ বাড়ে এই ভিডিওগুলো করার এবং নিত্য নতুন কাজগুলো দেখার। অবশ্যই আমরা এইভাবেই কাজগুলা করি এবং আমরা ভিডিওগুলা প্রতিনিয়ত আপনাদের মাঝে ছেড়ে দিই। অবশ্যই দেখতেই পাচ্ছেন কত সুন্দর অসাধারণ কাজ, নিখুঁত কাজ একবারে। তো সবাই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ক মিনিট হলো গো? তো আমি লাইভ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়জন যুক্ত হয়েছিল গো? হ্যাঁ
অনেক 32 জন দেখলাম একবার।
হ্যাঁ, ভালোই যুক্ত হয়েছিল।
কমেন্ট করছে যে আলার গালা কি কমেন্ট করছে যে।